আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম বলেছিলেন যে কোনো দলেরই আগামী নির্বাচনে অংশগ্রহণের কোনো বাধা নাই এবং এখানে আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করাতে কোনো বাধা নেই। এই কথা তীব্র নিন্দা এবং প্রত্যাখ্যান করেছেন সমন্বয়ক, ছাত্র সমন্বয়করা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক, তারা সবাই এই এই আবেদন, এই কথা প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়ে যুগান্তর কি বলছে একটু জানি। আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের কোনো বাধা নেই। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার এমন বক্তব্য প্রত্যাখ্যান করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তারা বলেছেন, নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমা বিষয়টি উল্লেখ করে গণমাধ্যমে বার্তা পাঠিয়েছেন। এতে বলা হয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী গোষ্ঠী। এছাড়াও গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাসহ বিভিন্ন মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে আওয়ামী লীগ গত ষোলো বছর ধরে জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় দুই হাজার শহীদের প্রাণ এবং তিরিশ হাজারের অধিক মানুষের অঙ্গহানির ঘটনা অঙ্গহানি করেছে এই আওয়ামী লীগ। আরও বলা হয়েছে, আওয়ামী লীগ বিগত তিনটি নির্বাচনে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচরণ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই হত্যাকাণ্ডে শহীদের রক্তের অবমূল্যায়ন হবে। বদিউল আলম মজুমদারের এমন বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়ে বিবৃতিতে বলা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারকে তার বক্তৃতা প্রত্যাহার করতে হবে। একই সঙ্গে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণেরও আহ্বান জানানো হয়েছে। এর আগে একই দিন দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচনী ব্যবস্থা সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সুশীল সমাজ সহ অংশীজনদের সঙ্গে মুক্ত আলোচনায় অংশ নেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম ও সুজন সম্পাদক বদিউল আলম। আলোচনা সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না বলে মন্তব্য করেন। দর্শক বন্ধুরা, যদি কোনো মতামত জানাতে চান অবশ্যই কমেন্টস করেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।